আসসালামু আলাইকুম। আজকে 5ই আগস্ট বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছেন এবং সাবেক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদেশের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। কিন্তু সরকারের পতন ঘটতে না ঘটতেই একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। এহেন পরিস্থিতি কাম্য নয়। আমরা দেখতে পেয়েছি সরকারের পতন বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রিজাইন লেটার সাবমিট করার পর থেকেই গণভবনে যে হারে লুটতরাজ হচ্ছে, পাশাপাশি বিভিন্ন থানা থেকে শুরু করে সব কিছুতে যেভাবে অগ্নিসংযোগ এবং লুটতরাজ করা হচ্ছে দেশব্যাপী, তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এটাকে বন্ধ করার আহ্বানও জানাচ্ছি। এবং এর জন্য যারা দায়ী রয়েছেন তাদের যথাযথ বিচারের ব্যবস্থার জন্য বর্তমান প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আরেকটি বিষয়, দেশের জাতির জনকের যে প্রতিকৃতি বা ভাস্কর্য রয়েছে বিভিন্ন জায়গায়, সেগুলো বিভিন্ন জায়গা থেকে সেগুলোকে ভাঙচুর করা হচ্ছে বা উপড়ে ফেলা হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আগেও বলেছি, যে দেশ বা জাতি তার জনকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে জানে না, জনকের মর্যাদা দিতে পারে না, সেই দেশ ও জাতি যতই বিপ্লব, যতই অভ্যুত্থান সংগঠিত করুক না কেন, তাদের আসলে কোনো ভাগ্যের বা তাদের সঠিক কোনো উন্নতি হয় না। তার কারণ অতীতেও আমরা অভ্যুত্থান দেখেছি, 90-এর গণ অভ্যুত্থান দেখেছি, 2006-এ দেখেছি, বিভিন্ন সরকারের পতন দেখেছি, এবারেও দেখেছি। কিন্তু আমাদের যে নৈতিকতা এবং আমাদের যে চারিত্রিক, তার বারবার একই প্রতিফলন ঘটে যাচ্ছে। অতএব বুঝতেছি না পরবর্তী বাংলাদেশ কিভাবে হবে, কেমন হবে তার রূপরেখা, এবং আবারও কি ফ্যাসিবাদ এবং লুটতরাজের রাজনীতি কায়েম হবে? জাতির কাছে এটাই প্রশ্ন। অতএব এখন পর্যন্ত যাহা কিছু ঘটেছে সব কিছুই জন্য নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। আমি মনে করি এগুলো অচিরেই বন্ধ করা উচিত এবং এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সব ক্ষেত্রে এবং সংখ্যালঘু থেকে শুরু করে সবার নিরাপত্তা সুনিশ্চিত ব্যবস্থা করা হোক, এটাই আমার চাওয়া। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বাংলাদেশ ও বাঙালি জাতি তার এই ক্লান্তিকাল অতিক্রম করুক। ধন্যবাদ।